টাকা পয়সা সব নিয়ে গোপালগঞ্জ শাহন মোটরসে গেছিলাম বাইক কেনার জন্য। শাহন মোটরসের মালিক যে আমাদের সব টাকা পয়সা রেখে যে আমাদের বাহির করে দিবে এটা আসলে ভাবতেও পারিনি। এদের কাছে থেকে সব টাকা রাখার কারণ কি এটা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাই the way, আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন, শুক্রবার। নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম গোপালগঞ্জে শাহন মোটরস এক্সচেঞ্জে। চাস্তো ভাই একটা বাইক কিনবে, আর এই বাইক দেখার জন্যই আমরা চলে আসছি গোপালগঞ্জে শাহন মোটরস এক্সচেঞ্জে। শাহন মোটর শোরুমে ঢুকতেই আপনি সাইডে দেখবেন সারি সারি করে চারিদিকে খালি গাড়ি আর গাড়ি। এই দেখেন সব ধরনের গাড়ি আপনি এখানে পেয়ে যাবেন। আর যদি কোনো পছন্দের বাইক থাকে তাহলে আপনি এখানে খুঁজে দেখবেন, আর পছন্দের বাইকটাই নেওয়ার ট্রাই করবেন, আর সেটার কোয়ালিটি ফুল যাচাই করে তারপরে আপনি কিনবেন, কারণ এখান থেকে আপনি যাচাই না করে কিনলে আপনি প্রচুর ঠকবেন। আমাদের পছন্দের বাইক ছিল মনোটন সুজুকি, আর হচ্ছে সুজুকি গাড়িটা নেওয়ারই ট্রাই করবো। ওই ভাই বলছে যে সাইডে একটা বাইক রাখা আছে, ওইটা তোমরা দেখতে পারো। তো আমরা এই সাইডে এসে বাইকটা সুন্দরভাবে দেখতেছি যে কোনো জায়গায় কোনো প্রবলেম আছে কিনা বা কেমন গাড়িটা, এটা আপনাদেরকেও দেখাচ্ছি, আমরাও দেখতেছি। তো আমার কাছে এই বাইকটা কিন্তু ভালোই মনে হচ্ছিল, কারণ কোনো জায়গায় কোনো স্পট নাই। শুধু স্পট দেখে তো আর বাইক কেনা যায় না, তাই বাইকটা একটু রাইড করে দেখলাম যে বাইকের ইঞ্জিনটা কি ঠিক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি কেমন, এটা যাচাই করার জন্য আমি বাইকটা স্টার্ট করে সাইডে একটু ঘুরে আসলাম। বাইকটা রাইড করে দেখলাম যে না, বাইকটা ঠিক আছে, সবকিছু সাউন্ড কোয়ালিটি ওকে, বাট পরেরটা পরে দেখা যাবে। পরেরটা হচ্ছে কপালের উপর ডিপেন্ড করবে যে বাইকটা কেমন হবে। যেহেতু বাইকটা ছিল সেকেন্ড হ্যান্ড, আর আপনি কিছুদিন না চালালে আপনি যে বাইকে কোনো সমস্যা আছে কিনা এটা কখনোই বুঝতে পারবেন না। তো বাইকটা রাইড করে দেখলাম আর সবকিছু মিলে বাইকটা ছিল 100% ওকে, আর বাকিটা কপাল। আর এই যে চলে আসলাম আমরা ভিতরে মেমো করার জন্য বাইকটা, কারণ আমাদের চয়েস হয়েছে আর বাইকটা আমরা নিব, এটা কনফার্ম করেছি। এই যে টাকা হাতে নিয়ে চলে আসলাম বসের কাছে, আর এই যে বস আমাদেরটা মেমো করতেছে আর আমরা টাকা হাতে নিয়ে বসে। মেমো করা শেষ হলে আমাদের সবগুলো টাকা রেখে কিন্তু আমাদের বাহির করে দিবে। আর এই হচ্ছে চাস্তো ভাই যে বাইকটা কিনবে আসলে, কিন্তু সেই কিন্তু কিনতেছে। আর কি ভাবতেছেন জানি না, বাইকটা কিন্তু তার নিজের টাকাই কিন্তু কিনতেছে। এই যে সাইডে যে চাস্তো ভাই, এই কিন্তু বাইকটা ইউজ করবে। মেমো করতে করতে আমাদেরকে অফিস থেকে কফি দিয়ে দিল, আর আমরা হচ্ছে কফিটা ট্রাই করে দেখবো যে কফিটা কেমন ছিল। কফিটা একটু ঠান্ডা বাট ভালোই লাগলো। কফি খাইতে খাইতে আমাদের মেমোটা এই যে রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু আমাদের বাইকটা সার্ভিস করে ছেড়ে দিবে। আর এই যে চলে আসলাম বলতে বলতে সার্ভিসের এখানে কিন্তু আমাদের ওই যে টেমপ্লেটটা লাগিয়ে দিচ্ছে সুজুকি। টেমপ্লেট লাগানো হলে কিন্তু আমাদের গাড়িটা it's okay. আর হচ্ছে আমাদের কিন্তু সব টাকা পয়সা রেখে কিন্তু আমাদের এখন বাহির করে দিছে। আর এই হচ্ছে গাড়ি, আর এখান থেকে কিন্তু আমরা বাইক নিয়ে বেরিয়ে চলে যাব। আপনাদেরকে লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে গোপালগঞ্জ সদর বাগচিবাড়ি মোড়, আর এটা হচ্ছে মসজিদের সামনে পেয়ে যাবেন আপনি MSSMS motors. আর এখানে এটার নাম হচ্ছে শাওন মোটর। এখানে আসলে আপনি সকল ধরনের বাইক পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড, এমনকি আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। তাই এখানে আমরা বেশি দেরি না করে আমরা এখনই এখান থেকে বেরিয়ে যাব। ভাই বলছে আবার ট্রিট দিবে, আর এটা কি মিস করা যায় বলেন তো? ট্রিটের কথা বললেই ঢাকা হাজি বিরিয়ানি হাউজের কথা মনে পড়ে যায়। আর এখান থেকে আমরা প্রায় কিন্তু এই বিরিয়ানিটা টেস্ট করে দেখি, আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক ভালো। চাইলে আপনিও ট্রাই করে দেখতে পারেন গোপালগঞ্জে এসে। তো খাবার খাওয়া যেমন তেমন, আর এই শীতকালের দিনে আসলে হাত মুখ ধোয়াটা আসলেই একটা রিস্কি হয়ে যায়। তারপরেও কিছু করার নাই, খাইতে হলে তো হাত মুখ ধুতেই হবে। তাই হেলমেট গ্লোভস খুলে এখন হাত মুখ ধুতে হবে। ততক্ষণ আপনারা অপেক্ষা করুন, খাওয়ার সময় আবারও ভিডিও পাবেন।
অবশেষে আমাদের বিরিয়ানিটা চলে আসলো। আর এখানকার বিরিয়ানি কিন্তু অনেক টেস্টি এবং ভালো হয়, আর আপনিও চাইলে এখান থেকে ট্রাই করে দেখতে পারেন। খাওয়া শেষ করে আমরা বিলটা পে করে যে বাইরে চলে আসলাম। আর হচ্ছে ভিডিওটা যারা এই পর্যন্তই দেখছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনো ভিডিওটাতে লাইক দেন নাই তারা লাইক করে পেজটিকে ফলো করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.